Hey guys, welcome back to my channel Puja's World. This is me your Puja. আশা করি তোমাদের দু হাজার ছাব্বিশটা খুব ভালো যাচ্ছে। আজকের এ দু হাজার ছাব্বিশের এগারোই জানুয়ারি রবিবার। আজকে আমি তোমাদের কাছে আমার পুরো দিনটাকে শেয়ার করব। আর একটা হচ্ছে নিউ ইয়ার উইশটা আমি ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, ফেসবুকে করেছিলাম, ফেসবুকে লাইভের মাধ্যমে করেছিলাম। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আপাতত এগারো তারিখ পর্যন্ত হয়তো তোমাদের দিনটা খুব ভালো গেছে, আমারও সব এগারো তারিখ পর্যন্ত অলমোস্ট ভালোই গেছে এখন। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। শুনেই বুঝতে পারছো আমার গলার ভয়েসটা কী অবস্থা হয়ে আছে। আমার মিডিলে একটু গ্যাপ হয়ে গেছিলো ভিডিও দেওয়ার কারণ এটাই, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, জ্বর হয়ে গেছিলো, আর গলায় প্রচণ্ড রকম ব্যথা, বুকে কফ জমে আছে, যে কারণে আমি ভিডিও বানাতেও পারছিলাম না। তোমাদের কাছে না বানালে দেবো কি, তাই না? তো এর মধ্যে অনেক ছোটো ছোটো ব্লগ বানিয়ে রেখেছি, মিনি ব্লগগুলো, সেগুলো মিডিলে মিডিলে শেয়ার করেছি তোমাদের, আরও আছে সেগুলো শেয়ার করব। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি। আর যেহেতু রবিবার সেই কারণে উঠে ফার্স্ট আমি বাজারে চলে গেছিলাম। রণজিৎকে নিয়ে যাইনি, কারণ ও বেসিক্যালি কি হয়, যখন দেশে যায়, আমরা তো রবিবার করে দেশে যাই, তো দেশে যখন যাই মানে আমতাতে, তখন ওকে সাড়ে ছটা সাতটা এমনিই উঠতে হয়। তো এইখানে থাকলে, ফ্ল্যাটে থাকলে আমি ওকে সকালবেলা আর ডাকি না, ও ঘুমালে ঘুমাক, আর ঘুমায়। আমি মাঝে মাঝে ও যদি নিজে থেকে উঠে গিয়ে বাজার করতে যায় দেন খুব ভালো, আর যদি না উঠতে চায় আমি ডাকিনি আজকে, আর ডাকিও না। তো চলে গেছিলাম বাজারে, গিয়ে বাজার টাজার করে নিয়ে এসে অলমোস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন কষা ওইদিকে চলছে, মানে জল ঢেলে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। আজকের মাছের একটু তেল এনেছিলাম, সেই তেল দিয়ে উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, চাটনি করব। আর একটা হচ্ছে ধনে পাতা চাটনি, শীতকালে তো ধনে পাতা তো অ্যাভেলেবেল থাকে, আর গরম গরম ভাতের সাথে ধনে পাতার চাটনি খেতে দারুণ লাগে। আমি রণজিৎ দুজনেই খুব ভালোবাসি, সেই কারণে ওটা একটু বানাবো। তো চলো দিনটা শুরু করা যাক।
কি করছো চিনি? কি করছো? এই যে এইদিকে এইদিকে
কি বলতে হয় বলো?
কি করছো?
খেলা
কি বললো?
খেলা করছি।
খেলা করছো? আসবে আসবে,
হ্যাঁ আসবো।
আসো, দৌড়ে চলে আসো।
এই দেখো, হ্যাঁ
আমি আমি পাঠাবো
বলে হ্যাঁ এসো।
পাঠাবো।
হ্যাঁ।
এই যে আমার পালং চিকেন কমপ্লিট, এখানে একটা মিষ্টি আছে, ভাত, তরকারি, এখানে আছে চাটনি। চাটনিটা স্টোর করে রাখার কারণ একটাই, প্রতিদিন যখন অফিসে রান্না করে নিয়ে যেত একটু করে চাটনি নিয়ে যেত, সেই কারণে আমিও ভেবেছি যে ওই চাটনিটা স্টোর করে কিছু কিছু সময় রেখে দেবো, ওকে ডেলি একটু করে চাটনি লাস্টের পাতে দিয়ে দিলে ও খুব খুশি হয়ে যায়। সেই কারণে চাটনিটা করে রেখেছি একটু বেশি করে, আজকেও খাবো কালকেও খাবো, দেখি কদিন চলে এটা। এখন বাজে দেড়টা, আমার এখনও বিছানা ওঠেনি। এদিকে চাদর টাদর সব একাকার হয়ে আছে। চলো এক ঝলকে বিছানাটা আমার স্নান টান করে কমপ্লিট। এখন বাজে পৌনে তিনটে, আর রণজিৎ এখনও পর্যন্ত বাথরুমের ওইগুলো দিয়ে ড্যাম্প উঠছে বলে ওইগুলো ভরাট করছে। মানে অল ইন ওয়ান বর আমার একটা। তো চলো আমি এখন একটু ফোন টোন ঘাঁটবো, ফোন ঘাঁটবো। আমার চুলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ ফোনটা ঘাঁটবো। চুলের বারোটা আমার বেজে গেছে। তারপরে ও স্নান হয়ে গেলে লাঞ্চ করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে চারটে দশ বাজতে যায়, মানে চারটে নয়ের মতো, চারটে নয় বাজে। এই সবে খেয়েটে উঠলাম, এবার একটু ছাদে যাব। এই সবে খেয়েটে উঠলাম, এবার একটু ছাদে যাচ্ছি। রণজিৎ ছাদে একটু কাজ করছে, সেটাই দেখতে যাচ্ছি। সূর্যটা কি সুন্দর উঠে দেখেছ? এই যে স্যার কাজ করছেন, মিস্ত্রি, বড় মিস্ত্রি। হাতটা ফাটেনি? হ্যাঁ, আমাকে ধরিয়ে দিয়ে চলে গেছে। এই যে আমাকে ধরিয়ে দিয়ে আর চলে গেছে, বলছে ধর আমি আসছি। এ বাজে ছেলে একটা, এ হাওয়ায় উড়ে যাবে, আমি এক হাতে ধরে আছি। দাঁড়াও, এইটা আমি দু হাতে দড়ি, কাজটা হয়ে যাক তারপর তোমার সাথে কথা বলছি। কাজটা হয়ে গেলে গিয়ে একটু ঘুমাবো, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে। ভালো হয়েছে।
এবার বিশ্বকর্মা আর কিছু আনতে হবে না, ঠাকুর মাকুর। আমাদের আমাদের রণজয় বসে যাবে, ব্যাস ওকে পুজো হয়ে
তাই বিশ্বকর্মা পুজো করে ব্যাস, ঠিক আছে।
বড় বিশ্বকর্মা,
যাবে। বড় বিশ্বকর্মা
পাঁচ ফুটের বিশ্বকর্মা,
পাঁচ ফুটের থেকে বেশি আছে, পাঁচ পাঁচ
পাঁচ ফুটে খালি বকে যাচ্ছিস।
সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট।
আমার মাথাটা একটু আগে কি গরম হয়ে গেছে ওর উপরে, মানে বলার মতো না।
শোনো না, আমি ছোট্ট ছোট্ট ব্যাগটা সারাতে গেছিলাম।
বলো, কাজ হয়ে গেছে। ও বাইরে ছিলে?
আচ্ছা, কি লাগানো হয়ে গেছে?
ইয়েস।
হেভি।
বলতে পারতে, আমাকে বললো যে তন্ময়দাকে বল না, তন্ময়দা যাবে আর এখন।
ভাই কি বলবো তোকে, আমি এই তো, আমি তো টেস্ট করবো খালি, টেস্ট ম্যান।
বললাম এত গরম না করতে, খাওয়াই যায়।
গরম আছে, গরম আছে, গরম আছে। টিস্যু আনছি, ধরো এটা একবার ধরো, টিস্যু আনছি, ধরো।
এখানে ফুল কেনা যাবে না, দেখা।
তো দেখতে চাই।
অরিজিনাল তো।
লাউ গাছ আবার লাউ হয়ে আছে দুটো। এটা লাউ হয়েছে দুটো। আর চিচিঙ্গে গাছও আছে, এই তো লাউ চিচিঙ্গে, ঝিঙে, এ সরি সিম, সিম।
ওই ওই কালারটাই ভালো লাগছে।
শীতকালেই পরবো।